আমাদের পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা বলেছি, রাজ্য সরকার কর্ণপাত সে অর্থে করেনি। শুধুমাত্র পরিযায়ী বোর্ড গঠন করে দিলেও তার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি কতটা পজিটিভ সেটা আমরা দেখতে পাচ্ছি বা কতটা নেগেটিভ আমরা জানতে পারছি। আমরা এই মুহূর্তে রাস্তায় নেমেছি বাংলা বলার জন্য। ভিন্ন রাজ্যে বাঙালিদেরকে, চাই পরিযায়ী শ্রমিক হোক আর ব্যবসায়ী হোক আর মানুষ হোক, বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। কেন বাংলাদেশি তকমা বলা হবে? বাংলা ভাষায় কথা বলছে বলে তাকে বাংলাদেশি বলা হবে কেন? এটা বন্ধ হওয়া দরকার। যে সমস্ত রাজ্যেগুলো হচ্ছে সেগুলো সেই রাজ্যে আমাদের রাজ্য সরকার তাদের রাজ্যের দায়িত্বশীলদের সাথে কথা বলে বন্ধ করতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। আমরা হচ্ছে ডেপুটেশন দিয়ে নেমেছি। আমরা চাই পরিযায়ী শ্রমিকদের জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টোল ফ্রি নাম্বার হোক, তারা কোনো সময় কোনো যে কোনো সময়তে অব সমস্যার কোনো সম্মুখীন হলে তাৎক্ষণিক ফোন করে যাতে সমাধান হয় তার ব্যবস্থা করা। আমরা চাই পরিযায়ী শ্রমিকদের সার্বিক নিরাপত্তা দেওয়া হোক এবং যে বাংলাদেশি বলে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলছে এই এই তকমাটা ঘুচানোর জন্য রাজ্য সরকারকে পূর্ণ দায়িত্ব নিতে হবে। আমরা চাই ভিন্ন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকরা যারা আক্রান্ত হচ্ছে, সে সোমনাথ দেবনাথ মৃত্যু হয়েছে, হেমন্ত রায়ের খুন হয়েছে, আফরাজুলকে খুন করেছে, সাবির মল্লিককে খুন করেছে, এই ধরনের লিস্ট অনেক আছে। এইগুলো খুনের, যারা খুনের সাথে যুক্ত তারা শাস্তি পাক। কিন্তু আমাদের তাদের আইনি লড়াই কারা লড়ছে? তাদের পরিবারের মানুষ লড়ছে, এটা নয়। পরিযায়ী শ্রমিকদের যে কোনো আইনি সহযোগিতা রাজ্য সরকারকে করতে হবে, এই ডিমান্ড আমাদের। সেটাই তো দুর্ভাগ্য আমাদের। বাঙালি প্রায় সরকারের খাতা খাতায় কলমে একুশ লক্ষ, ওটা প্রায় পঞ্চাশ লক্ষ বাঙালি শ্রমিক বাইরে রাজ্যে কাজ করছে। তাদের উপরে যখন অত্যাচার নেমে আসছে মুখ্যমন্ত্রী কথা বলছে না, মুখ্যমন্ত্রীর কথা বলা দরকার। আমরা যাতে মুখ্যমন্ত্রী না এই যে না কথা বলে চুপ আছে, যাতে কথা বলে তার জন্যই রাস্তায় নেমেছে এবং বাঙালি শ্রমিকরা যাতে তাদের উপরে যে এই যে দমন পীড়ন হচ্ছে এটা বন্ধ হয় তার জন্য রাস্তায় নেমেছে। কিন্তু ব্যাপার নয়, যারা বাংলায় কথা বলছে তাদের উপর আক্রমণ নেমে আসছে। অবশ্যই হ্যাঁ, মুসলমান হলে একটু বেশি তাদের উপর আক্রমণ হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। কিন্তু আমরা বাংলায় কথা বলার জন্য যে শ্রমিকদের উপর অত্যাচার কেন হচ্ছে সেটা বন্ধের জন্যই তাদেরকে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্প টাইপের করে রাখছে বা থানায় আটকে রাখছে, দীর্ঘক্ষণ আটকে রাখছে, এগুলোকে বন্ধ করতে হবে। আমাদের এখানে গুজরাটের মানুষ কাজ করছে, উড়িষ্যার মানুষ কাজ করছে, বিহারের মানুষ কাজ করছে, মহারাষ্ট্রের মানুষ কাজ করছে, কই তাদেরকে তো আমরা ডিস্টার্ব করিনি, আমরা তাদেরকে বুকে আগলে রেখেছি, আমাদের প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। তাহলে বাংলার যে সমস্ত নাগরিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাহলে লোকাল প্রশাসন তাদেরকে কেন প্রোটেকশন দেবে না, তাদের কেন সুরক্ষা দেবে না? এই যাতে সুরক্ষা দেয় তার জন্য জোরালো দাবি আমরা তুলছি। এটা রাজ্য সরকারকে কানে ঢুকানোর চেষ্টা করছি যাতে রাজ্য সরকার উড়িষ্যা সরকারের সাথে, মহারাষ্ট্র সরকারের সাথে, হরিয়ানা সরকারের সাথে, ভিন্ন রাজ্য সরকারের সাথে কথা বলে কথা বলে এটা সমাধান করে।